আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Ek Technology ইউটিউব চ্যানেল। আমি মনে আছি আপনাদের সাথে। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা কিভাবে যে কোনো নর্মাল ফটো থেকে মাত্র এক ক্লিকে এইচডি ফটো এবং 8K photo তৈরি করতে পারবেন। 8K photo তৈরি করার জন্য আপনাদের শুধুমাত্র একটি অ্যাপসের প্রয়োজন হবে এবং আপনার যদি রেডমি কিংবা শাওমি ফোন হয় তাহলে ভিডিও শেষে আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ টিপস রয়েছে। সেই টিপস অনুযায়ী কাজ করলে আপনাদের ফটোটি হবে আরও দুর্দান্ত এবং আকর্ষণীয়। তাই আপনার যদি রেডমি কিংবা শাওমি ফোন হয়ে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আমরা 8K photo তৈরি করার জন্য যে অ্যাপসটির ব্যবহার করব সেই অ্যাপসটি এখন নেট দুনিয়ায় ভাইরাল। আমরা সেই অ্যাপসটি ইনস্টল করার জন্য সরাসরি চলে যাব গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে গিয়ে লিখে সার্চ দিব REMINI remini। Remini লিখে সার্চ দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে অ্যাপসটি চলে এসেছে। সেই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। আমাদের ফোনে ইনস্টল করা আছে, তাই আমরা অ্যাপসটির মধ্যে চলে যাচ্ছি। আমরা অ্যাপসটির মধ্যে প্রবেশ করছি, দেখতে পাচ্ছেন অ্যাপসের মধ্যে প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন এই আইকন আসবে। আপনারা সিম্পলি এই কস আইকনে ক্লিক করে এটা কেটে দিবেন। কেটে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের গ্যালারিতে যত পিকচার আছে সেগুলো সব এখানে শো করছে। আমরা সিম্পলি যে ছবিটি নর্মাল ফটো থেকে 8K photo করতে যাচ্ছি সেই ছবিটির উপর ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখান থেকে ইনহ্যান্স লেখা আছে। আমরা সিম্পলি ইনহ্যান্সের উপর ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের ফটোটি চলে এসেছে। দেখতে পাচ্ছেন বিফোর এবং আফটার, আমাদের আগে কত ঘোলা ছিল এবং ডার্ক ছিল, এখন দেখতে পাচ্ছেন কত ক্লিয়ার হয়ে গেছে। এবং আমরা ছবিটি যত এখন জুম করি দেখতে পাচ্ছেন ফাটবে না এবং দেখতে পাচ্ছেন কত ক্লিয়ার হয়ে গেছে। এখন আমরা এটা সিম্পলি সেভ করে নিচ্ছি। সেভ করার জন্য উপরে যে ডাউনলোড আইকন আছে সিম্পলি আমরা এই ডাউনলোড আইকনে ক্লিক করে নিচ্ছি। ডাউনলোডে ক্লিক করে এখান থেকে দেখতে পাচ্ছেন সেভ আছে, আমরা সেভ করে নিচ্ছি। এটা আমাদের ফটোটি সেভ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আসি আপনাদের যাদের শাওমি ফোন কিংবা রেডমি ফোন রয়েছে তাদের জন্য যে দুর্দান্ত সুখবর রয়েছে। আপনারা সিম্পলি চলে যাবেন গ্যালারি অ্যাপসের মধ্যে। গ্যালারিতে যাওয়ার পর যে ফটোটা আপনারা ইনহ্যান্স করলেন সে ফটোতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে সিম্পলি এডিট লেখা আছে, আপনারা সেই এডিটের উপর ক্লিক করবেন এবং দেখতে পাচ্ছেন যে ফিল্টার দেওয়া আছে, আপনারা ফিল্টারে ক্লিক করবেন। ফিল্টারে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে যে ফুড I নামে একটা ফিল্টার আছে, সিম্পলি আপনারা ফুডে ক্লিক করবেন। ক্লিক করার পর যে প্রথমেই যে ফিল্টারটি আছে আপনারা সিম্পলি এই ফিল্টারটি অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করলে দেখতে পাচ্ছেন আমাদের ফটোটি আরও ব্রাইট এবং আরও কালারফুল হয়ে গেছে। এখানে আমরা সিম্পলি এই টিক আইকনে ক্লিক করে সিম্পলি আমরা এই ফটোটি সেভ করে নিচ্ছি। সেভ করার পর দেখতে পাচ্ছেন এটা আমাদের ইনহ্যান্স করা ফটো, এটা অত কালারফুল নয়, কিন্তু আমরা যত ফিল্টার মারলাম ফিল্টার মারার ছবিটা দেখতে পাচ্ছেন কতটা কালারফুল হয়ে গেছে।
সো আপনারা এইভাবেই নর্মাল ফটো, যে কোনো নর্মাল ফটো থেকে 8K photo তৈরি করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের ফটোটি কত ঘোলা ছিল এবং সেই ফটোটি আমরা এডিট করার পর দেখতে পাচ্ছেন 8K রেজলিউশনে চলে এসেছে এবং আমাদের ছবিটি অনেক মান ভালো হয়ে গেছে। তো এইভাবে আপনারা যে কোনো নর্মাল ফটো থেকে 8K photo তৈরি করতে পারবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।